আসসালামু আলাইকুম সবাই, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটি দেখতে আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। সকাল হয়ে গিয়েছে, সকালবেলা উঠেছি, নাস্তা করেছি, আর এখানে সিরাতকে নিচে বসিয়ে দিয়েছি। বসে বসে খেলা করছিল ওর ওয়াটার ম্যাটটা দিয়ে। এই ম্যাটটা আমি দেখে যখন দেখেছিলাম আমার কাছে খুবই ভালো লেগেছে। তো আমি এটা নিয়েছি যে শিন থেকে, শিনে আমি এটা দেখে তো এটা নিয়ে নিয়েছি। আমার কাছে মনে হলো যে এটা খেলার জন্য একদম পারফেক্ট একটা <laughs> ওয়াটার ম্যাট। যদিও এটা আরও আগে নিলে ভালো ছিল, বাচ্চারা যে টাইমি টাইম দিতে বলে এখানে ডাক্তার আর কি, তো টাইমি টাইমের জন্য এটা খুবই ভালো। যখন টাইমি টাইমটা দেয় তো ওরা ওইভাবে আর কি ওয়াটার ম্যাটটা দিয়ে অনেক বেশি ফান করে, আরও অনেকক্ষণ আর কি টাইমি টাইমটাতে ওরা থাকতে পারে। কিন্তু সিরাতকে আমি আসলে ওইভাবে টাইম টাইমটাতে ইউজ টু করিনি, ও এত বেশি লাইক করতো না। আমি যখন ওকে টাইমি টাইম করাতে যেতাম ও অনেক বেশি কান্না করতো, ওটা একদমই পছন্দ করতো না। যাই হোক ব্যাপার না, তো এই তো তো এখন চলে এসেছি যে রান্না বান্না করতে। কি করব, একা থাকি সিরাতকে নিয়ে, ওর বাবা তো কাজে চলে যায়, ওর চাচু মানে আমার দেবর ভাইয়াও কাজে চলে যায়, বাসায় কেউই থাকে না, আমি আর ও থাকি। তো রান্না বান্না করার সময় দেখা যায় যে মাঝে মধ্যে ও ঘুমায় থাকে, মাঝে মধ্যে একটু ঘুমায় উঠে যায়, এরকমটাই। তো এখন তো ঘুমায়নি, মানে আমার সাথে আর কি বসিয়ে রেখেছি ওকে, ওর চেয়ারে এদিক দিয়ে রান্না করছি, এদিক দিয়ে বসিয়ে রেখেছি। নিচে খেলতে দিয়েছিলাম কিন্তু একটু পরে আবার কান্না শুরু করে দিয়েছে, তো আমি ওকে আমার কাছে এনে বসিয়ে রেখেছি। ভাবলাম এর মাঝখান থেকে ওকে রান্না টুকটাক তো করছি, আর এর মাঝখান দিয়ে ওকেও আমি খাইয়ে দেই। ওকে খাওয়া দাওয়া শেষ করে মানে ওকে <laughs> খাইয়ে দেই আর কি। আমি এখন আবার রান্না বান্নাতে চলে আসলাম। কলমি শাক রান্না করেছিলাম আজকে, মিষ্টি কুমড়া রান্না করেছি, এখানে ডাল রান্না করেছি, আর হচ্ছে যে গরুর মাংস দিয়ে আলু দিয়ে রান্না করেছি। আমার গরুর মাংসের সাথে সবসময় আলু দিতেই হবে, গরুর মাংসের সাথে আলু আমার খুবই পছন্দের, খুবই ভালো লাগে। আর এই কলমি শাকগুলো আমার ছোটো মামি শাশুড়ি ওনার গার্ডেন থেকে দিয়েছিলেন। কলমি শাক আমার খুবই পছন্দের, আমার যে কোনো শাকই, শুধু মূলার শাকটা কেন জানি আমি আমার কাছে এত বেশি ভালো লাগে না, হঠাৎ হঠাৎ ভালো লাগে, আমি হঠাৎ হঠাৎ খাই, তো এত বেশি আর কি খাই না। যা আর সব শাকই ধরতে গেলে আমার কাছে খুবই ভালো লাগে, রান্নাটার থেকে আমার কাছে সবচেয়ে বেশি ভাজিটাই মজা লাগে। তো আজকে খুব মনের মতন করে কলমি শাক ভাজি করেছি। এটা যদিও চাইনিজ দোকানে কলমি শাকটা পাওয়া যায়, আর সামারে তো সবাই এটা কলমি শাক গার্ডেন গার্ডেনে আর কি করেন, তো দেখা যায় যে মামিরাও সবাই আমাকে দেন শাকসবজি, ওনাদের কাছে, ওনাদের গার্ডেনে যে যাই হোক না কেন ওনারা আমাকে দেন। আর আমি তো এখন গার্ডেন করতে পারি না কোথাও, কারণ আমার আমি গার্ডেন পাইনি। আর যেহেতু আমি অ্যাপার্টমেন্টগুলোতে থাকি, এখানে তো গার্ডেনের বারান্দায় লাগিয়েছিলাম। বারান্দার কলমি শাকের যে টবটাতে আমি লাগিয়েছি, টবটা অনেক বেশি ছোট হয়ে গিয়েছে, আরও বড় হলে বা আরও দুই তিনটা হলে তখন হয়তো আমি খেতে পারতাম কলমি শাক। কিন্তু কলমি শাকের টবটা ছোট হওয়ার কারণে দেখা যায় যে এতই অল্প, মানে রান্না করলে বা ভাজি করলে একদমই অল্প হয়ে যায়। ভাজি করলে বেশিরভাগ শাকের বরকতটা আমার কাছে মনে হয় যে কমে যায়, এতে তো হয় না, যার কারণে আর টবটা শুধু এমনিতেই লাগিয়েছি দেখার একটা সৌন্দর্য। বা হচ্ছে যে আমি ভেবেছিলাম হয়তো, আমি এর আগে তো কখনো এগুলো করিনি, ভেবেছিলাম হয়তো এটাতে হয়ে যাবে না হবে, কিন্তু হওয়ার পরে বুঝতে পারলাম যে না, এটাতে হবে না। আর আমিও অনেক লেট করে লাগিয়েছি, অনেক পরে গিয়ে মনে হলো যে না লাগাই। আর সামার তো এই যে শেষ হয়ে গিয়েছে, এই শুধু অক্টোবরের এই মাসটা, সরি সেপ্টেম্বর, সেপ্টেম্বরের এই যে এই মাসটা এখন যাই একটু গরম পড়বে, এরপরেই তো আবার ঠান্ডা পড়ে যাবে। যাই হোক, কোনো সমস্যা নেই, নেক্সট ইয়ারে ইনশাল্লাহ আবার হয়তো বেশি করে দেখি লাগাতে পারলে আরও দুই তিনটা টব একসাথে নিয়ে লাগাবো, তখন হয়তো ইচ্ছা আছে, দেখা যাক। আর এই তো রান্না বান্না শেষ করে আমি এখন সিরাতকেও খাইয়ে এখন হচ্ছে যে একটু আমার ওয়াশরুমটা ক্লিন করে নিচ্ছি, ভালো করে ক্লিন টিন করে নিব। বাথটবটা দেখা যায় যে এক সপ্তাহ পর পর আর কি ক্লিন করতে হয়, পুরো বাথরুমই আর কি এক সপ্তাহ পর পর ক্লিন করতে হয়। তো এখন হচ্ছে যে আমি ক্লিন টিন ভালোভাবে করে নিচ্ছি। আমি এদিকে কাজ করছি, সিরাতকেও আমার সামনে বসিয়ে রেখেছি ওর দোলনাতে, বাথরুমের সামনে আর কি ওকে বসিয়ে রেখেছি। ও এখন ঘুমাবে না, ওর এখন ঘুম নেই, ও বসে বসে দেখবে, মানে আমার সাথে থাকবে আর কি। তো আর কী করবো, আমি কাজ করি আর ওকে আমার সামনে এইভাবে বসিয়ে রাখি। এই তো কাজটা শেষ করে খাওয়া দাওয়া শেষ করে ওকে নিয়ে একটু বের হয়েছিলাম, একটু গার্ডেনে গিয়েছিলাম মামির সাথে, মামি গার্ডেনে গিয়েছিলেন, মামির সাথে একটু গার্ডেনেও গিয়েছিলাম। এখন এই যে গার্ডেন থেকে চলে আসছি। ওয়েদারটা আজকে মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর। হালকা একটু বাতাস আছে, বাতাসটা আর কি একটু হালকা আর কি ঠান্ডা ঠান্ডা লাগে, তবে ভালো ভালো লাগে আর কি। আর এখানে এই যে ওরা এই গাড়িতে এসে সামনে দেখলাম ওরা পানি দিচ্ছে গাছে। এখানে এই জিনিসটা আমার কাছে খুবই সুন্দর লাগে, গাড়ি দিয়ে দিয়ে রাস্তার পাশের গাছগুলোতে কি সুন্দর করে ওরা পানি দিয়ে যায়। এই সিস্টেমটা আমার কাছে খুবই ভালো লাগে, খুবই সুন্দর লাগে।
এখানের আরেকটা জিনিস দেখতে আমার কাছে যেটা খুবই ভালো লাগে, খুবই সুন্দর লাগে, এই যে বয়স্ক মহিলারা, একটু আগে যে দেখতে পেলেন দুজন বয়স্ক মহিলা, আমাদের দাদি নানিদের মতো এরকম হবে। তো ওনারা নিজেরা নিজেদের মতো করে বাইরে বের হন, নিজেরা নিজেদের মতো করে লাইফ এনজয় করে, ঘুরে ফিরে বসে বসে গল্প করে একসাথে। আবার আমি এমনও দেখেছি দুজন আর কি একসাথে মিলেমিশে হাত ধরাধরি করে হাঁটে, আর নিজেদের প্রয়োজনীয় জিনিস টুকটাক যেটা লাগে দোকান থেকে ওরা কিনে নিয়ে যায়। তো এগুলো দেখলেও খুবই সুন্দর লাগে, ভালো লাগে দেখতে। আর ওদেরকেও না খুব সুন্দর লাগে, কি সুন্দর একদম সেজে গুজে থাকে, অনেক ফিটফাট হয়ে থাকে। তো আমার কাছে খুবই ভালো লাগে ওদেরকে দেখতে। আর এই তো এখন হচ্ছে যে বাসায় চলে আসলাম। বাসায় এসে আমি সিরাতকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, ও ঘুমিয়ে গিয়েছে। আর এখানে আমি একটু কালো জাম বানাচ্ছি, গুঁড়া দুধের আর কি। আমার অনেক দিন থেকে এই কালো জাম মিষ্টিটা খেতে খুবই ইচ্ছে করছিল। আমি আমার কাছে আর কি গুঁড়া দুধের কালো জামটা খুবই মজা লাগে। আমি বাইরের কালো জাম মিষ্টিটা এত বেশি খাই না, আমার কাছে ভালো লাগে না। বাসায় তৈরি এই গুঁড়া দুধের কালো জামটা আমার কাছে অনেক বেশি মজা লাগে। তো আমি এটাই মানে মাঝে মধ্যে আর কি বাসায় বানানো হয়, এটাই করি। আর হচ্ছে যে এত বেশি এটা টাইমও লাগে না, খুব অল্প সময় হয়ে যায়। তো আমি এখানে এক কাপ নিয়েছি যে গুঁড়া দুধ, সেই সাথে নিয়েছি দুই টেবিল চামচ ময়দা, দুই টেবিল চামচ সুজি, এক টেবিল চামচ ঘি আর ওয়ান টিস্পুন নিয়েছি বেকিং পাউডার। তো এগুলো সবগুলোকে আমি ভালো করে হাত দিয়ে মিক্স করে নিব। ঘি দেওয়ার আগে আমি এখানে যে শুকনো ইনগ্রিডিয়েন্টগুলো ইউজ করেছি ওইগুলো আমি ভালোভাবে হাত দিয়ে আর কি মিক্স করে নিব। তারপর ঘি দিয়ে আরেকটু ভালোভাবে হচ্ছে যে সবগুলো মিক্স করে নিব। এরপর আমি দিয়ে দিলাম হচ্ছে যে একটা ডিম। একটা ডিম দেওয়ার পর আমার কাছে ডোটা আর কি মনে হচ্ছিল না যে হবে, তার জন্য আমি লিকুইড মিল্ক আর কি একটু একটু করে ইউজ করছি। ডোটা যেন স্টিকি স্টিকি হয়, হাতের মধ্যে লেগে লেগে আসে, এরকমভাবে তৈরি করতে হবে। তো আমি ওইভাবেই করছি। চাইলে কিন্তু শুধু ডিম দিয়েও করা যায়, আর ডিম ছাড়া শুধু কিন্তু দুধ দিয়েও এই মিষ্টিটা বানানো যায়। আমি দুইভাবেই ট্রাই করে দেখেছি, দুইভাবেই কিন্তু খুব ভালোভাবে হয়েছে, একদম সফট হয়েছে, খুবই মিষ্টিটা ভালো হয়েছে। তো আমি এখানে যেহেতু একটা ডিম দিয়েছি, আর একটা ডিম দেওয়ার পরে আমার কাছে মনে হয়নি যে ডোটা হবে, তার জন্য আমি লিকুইড মিল্ক ইউজ করেছি। এভাবেও কিন্তু করা যায়, তিনভাবেই করা যায়। শুধু ডিম দুধ দিয়েও করা যায়, শুধু দুধ ছাড়া ডিম দিয়েও করা যায়, আবার ডিম ছাড়া কিন্তু দুধ দিয়েও করা যায়। আমি এখানে চিনির শিরা তৈরি করার জন্য এক কাপ চিনি দিয়েছি, সাথে দুই কাপ পানি দিয়েছি। এখানে আমি কোনো এলাচ, দারচিনি এগুলো কিছুই ইউজ করিনি, শুধু চিনি আর হচ্ছে যে পানিটাই দিয়েছি। তো এদিকে আমি ডোটাকেও দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম, আর দশ মিনিট পরে ডোটা কিন্তু একদম পারফেক্টভাবে হয়ে যাবে, মানে একটু শক্ত শক্ত হয়ে আসবে। তো এখন হচ্ছে যে মিষ্টিগুলোকে গোল গোল করে আমি শেপ করে নিচ্ছি।
আমার এক কাপ দুধে দশটা মিষ্টি হয়েছে। তা আমি এখন এগুলোকে খুব সুন্দর করে ভেজে নিব। আর তেলটা কিন্তু বেশি গরম হওয়া যাবে না, একটু হালকা গরম হলেই মিষ্টিগুলোকে ছেড়ে দিতে হবে। মিষ্টিগুলো দেওয়ার পর যখন দেখবেন যে মিষ্টি থেকে একটু বাবল উঠে আসছে, বের হচ্ছে, তখনই বুঝবেন যে তেলটা খুব ভালো মতো গরম হয়ে গিয়েছে। মিষ্টি দেওয়ার আগে একটা কাঠি দিয়েও কিন্তু এভাবে চেক করে দেখা যায়। কাঠি তেলের উপর ধরলে কাঠি থেকে যখন বাবলগুলো বের হয়ে আসবে তখনই বুঝতে হবে যে তেলটা গরম হয়েছে, আর তখনই মিষ্টিগুলো দিতে হবে। আর মিডিয়ামে রেখে, আর চুলার আগুনটা মিডিয়ামে রেখেই হালকা হালকা করে আর কি ভেজে নিতে হবে, একদম লাল লাল করে। অনেকে কিন্তু এখানে ফুড কালার ইউজ করে, বাট আমি কোনো ফুড কালার ইউজ করি না। ভাজতে ভাজতে এমনিতেই দেখা যায় যে কালার চলে আসে। আর ফুড কালার দিলে ভিতরের কালারটাও একটু আর কি কালো জামের কালারের মতো হয়, কালার চলে আসে। আমি যখন এগুলো ভাজি আমার কাছে এরকম এরকমই অনেক বেশি সুন্দর লাগে দেখতে। তা ভাজার মধ্যে আর কি মিষ্টিগুলো কি সুন্দর করে ফুলে ওঠে, আমার কাছে এই কালারটাই সুন্দর লাগে। আমি একটা মিষ্টি এর আগে একবার আমি এরকম যখন মিষ্টি বানিয়েছিলাম তখন এরকম মিষ্টি একটা আমি তেল থেকে আর কি উঠিয়ে তো আমি খেয়েছি। আমার কাছে কিন্তু ভালোই লেগেছে, খারাপ লাগেনি। কি বলবো, একটা পিঠার মতো লেগেছে আর কি। মানে শিরার মধ্যে না দিয়ে শিরা শিরাতে দেওয়ার আগে এরকম তেল থেকে উঠিয়ে যখন নিই তখন ভালো লাগে, খারাপ লাগে না। গুঁড়ো দুধের একটা ফ্লেভার আসে, আমার কাছে ওটাও মজা লাগে। মিষ্টিগুলো ভেজে নেওয়ার পরে মিষ্টিগুলোকে আমি পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি, একদমই ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে তারপর হচ্ছে যে আমি গরম শিরার মধ্যে দিয়ে দিয়েছি। গরম শিরার মধ্যে দিয়ে আমি দশ মিনিটের মতো মিষ্টিগুলোকে জাল করে নিয়েছি। আর মিষ্টি যদি ঠান্ডা না করে গরম গরম মিষ্টি যদি গরম শিরার মধ্যে দিয়ে দেওয়া হয় তাহলে মিষ্টিগুলো কিন্তু পুরো চুপসে যায়। তো মিষ্টিগুলোকে ঠান্ডা করেই কিন্তু শিরার মধ্যে দিতে হয়। আর এদিকে আমি মামির গার্ডেন থেকে কিছু জিনিস নিয়ে এসেছিলাম। আমার বেগুন খুবই পছন্দের। মামির গার্ডেনে বেগুন হলেই মামি দেখা যায় যে মানে একটু বড় হলে মামি আমাকে দেয়, কারণ আমি বেগুন ভাজি খুবই পছন্দ করি। যদিও একটু অ্যালার্জি আছে বেগুনে, তারপরও দেখা যায় যে মাঝে মধ্যে খাই, কি করব, খুবই মজা লাগে বেগুন ভাজিটা, খুবই মজা লাগে। আর এখানে মামির গার্ডেনের হচ্ছে যে সাইডে সাইডে এরকম আঙ্গুর গাছ থাকে, অনেক আঙ্গুর গাছ এখানে, রাসবেরি আঙ্গুর, যেটা কিনা সবাই চাইলে নিতে পারে, গার্ডেনের সবাই সবাই সবার মতো করে নিতে পারে। আর এখানে আমি কিছু সিম এনেছি মামির গার্ডেনের। আজকের ভিডিওটি ছিল আমার এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।